তো নমস্কার বন্ধুরা, Biswajit technician ইউটিউব চ্যানেলে আরও একটা ভিডিওতে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তো আমার এখানটায় দেখতে পাচ্ছ ডাস কোম্পানির কিন্তু স্পিকার রয়েছে আঠারো ইঞ্চি। তো আরও নিহারিকার কিন্তু কি মানে টিউটার রয়েছে। ও এখানটায় কিন্তু দেখতে পাচ্ছ বোর্ড রয়েছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এটা কিন্তু আমাদের এখানটায় টেস্ট হবে। তোমাদেরকে সকালবেলায় আমি যে আপডেটটা দিয়েছিলাম আঠারো ইঞ্চি সিঙ্গেল বেস, ওই দাদাভাইয়ের আঠারো ইঞ্চি সিঙ্গেল বেস ও টু এর কিন্তু মিড হবে, অর্থাৎ এটা কিন্তু একটা ডিজে সেট আপ। তো ডিজে সেট আপের কী কী মেশিন ইউজ করছে, কী কী স্পিকার, এমপ্লিফায়ার, সমস্তটা কিন্তু তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। তো ভিডিওটা না স্কিপ করে অবশ্যই কিন্তু ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবে, কারণ এই ভিডিও থেকে তোমরা যারা ডিজে সেট আপ বানাতে চাও অনেক কিছু কিন্তু সিদ্ধান্ত নিতে পারবে যে কোন কোম্পানি কোন কোম্পানির এমপ্লিফায়ার বলো, কোন কোম্পানির স্পিকার কোনটা ভালো হবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। ও Biswajit Biswajit technician ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটিকে অল করে রাখবে। তো বন্ধুরা, তোমাদেরকে একটু আগে যে বললাম ডাস্কের ডাস্কের কিন্তু পিডি আটশো পঞ্চাশ, পিডি আটশো পঞ্চাশের কিন্তু আঠারো ইঞ্চি, ভালো করে দেখে নাও। তো এটা হলো একটা DJ company DJ company speaker. তো চলো স্পিকারটা আনবক্সিং করছি। তো ভিডিওটা দেখো, তোমরা যদি নাও এইভাবেই কিন্তু স্পিকারটা পাবে। তো দেখে দেখে নাও যে একবারে নতুন স্পিকারটা কিন্তু এইরকমের কিন্তু চারটা স্পিকার এসেছে। ও দেখতেই পাচ্ছ কার্ড কিন্তু দেওয়াই আছে ডাস্কে। তো এবারে চলো আরও কিছু কিন্তু মাল আছে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এইখানে দেখতে পাচ্ছ সিএ টোয়েন্টি কিন্তু চারখানা কিন্তু নিয়ে এসেছে দাদা ভাই আরও। ও ও কিন্তু আরও মিড বক্সের জন্য কিন্তু কি ওয়ান বারোশো লাগাবে। ও এখানে দেখতে পাচ্ছ যে সেভেন ফিফটি যে টিউটারগুলো হয়, টিউটারগুলো কিন্তু এসেছে। তো দেখে নাও তোমরা পুরো ভিডিওটা। তো ভিডিওটা স্কিপ করবে না, কারণ যারা ডিজে সেট আপ করতে যাও তাদের কিন্তু অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কথাগুলো আমি বলবো। তো নেটওয়ার্ক বোর্ডটা দেখছো, ওটাও কিন্তু ডিস দাস ডাস্কের। তো নেটওয়ার্ক বোর্ডটাও কিন্তু ডাস্কের ইউজ করেছে। তো দেখতেই পাচ্ছ আউটপুট ইনপুটগুলো সব কিন্তু ভালো করে লেখা আছে। ও ওপরে কিন্তু লেখাই আছে ডাস্কে। তো এর পিছনের সাইডটা দেখতে পাচ্ছ কোনো যে ডাইরেক্ট হওয়ার কোনো চান্সই নেই। ও ম্যানুয়াল ম্যানুয়াল তো ছাড়ো, ম্যানুয়াল পড়ে কোনো লাভ নেই আমাদের। তো ম্যানুয়ালটা এখন এক সাইডে রেখে দেবো। তো ও আরও এখানে দেখতে পাচ্ছ ডেস্কের কিন্তু চারটা কিন্তু টিউটার এসেছে, চারটা কিন্তু টিউটারের যে বোর্ডগুলো এসেছে। ও মিড বা ও মিটের জন্য কিন্তু আছে তোমাদের সিএ টোয়েন্টি। তো মিড বক্সের তরেও সিএ টোয়েন্টি আর বেড বেস বক্সের তরেও কিন্তু সিএ টোয়েন্টি। তো এটা যে টেপ প্রো মেশিনটা দেখছো, এটা কিন্তু টিউটার বাজানোর জন্য। তো কারা কারা কে কোথা থেকে ভিডিওটা দেখেছো অবশ্যই কমেন্ট করবে। তো আজকের ভিডিওটা এতটুকুই, ভালো থাকো।